পৃথিবীতে এত আলো, যার চোখে আলো নেই সে তো পৃথিবীর আলো দেখে না। শিক্ষা ব্যবস্থা আমাকে প্রশ্ন করাটা শিখায় না। এই শিক্ষা ব্যবস্থা নজরুলের প্রশংসা করবে, বাট নজরুলের মতো অন্যায়ের প্রতিবাদ করে সেটা চায় না। আপোষ করেনি আমি, এই হলো ইতিহাস, সৈয়দ শামসুল হক লিখেছেন। তো এই শাহবাগ থেকে সরকার ওঠে আর নামে, অথচ শাহবাগে সাড়ে সাতশো বেডের হসপিটাল দিনের পর দিন অবসরে পড়ে থাকে, আপনাদের খবর থাকে না। আয়না মানে মুখ দেখা যায় না। আয়না যদি মরীচিকা থাকে, সে আয়না কি মুখ দেখা যাবে? এই কি শিক্ষক? না। এরকম অসংখ্য গুন্ডা, বদমাশ, ধর্ষকের আশ্রয়দাতা শিক্ষক অসংখ্য আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়দিন পর পর পাওয়া যায় দর্শকের আবির্ভূত হয়ে তাদের নামে স্লোগান থাকে, বিলবোর্ড থাকে, শিক্ষার্থীরা স্লোগান দেয়। তার মানে শিক্ষকদের কিভাবে নির্বাচন করেছে গত পনেরো বছর, এটা ন্যাক্কারজনকভাবে ঘটেছে এবং সেটা বেশিরভাগ দুই হাজারের পরে হয়েছে। ফলে আজকে এই যে সংকট, একটা হচ্ছে শিক্ষকদের সঙ্গে আমাদের খারাপ আচরণ, আর একটা হচ্ছে শিক্ষকদের আমাদের সঙ্গে খারাপ আচরণ। ফলে আজকে শামসুদ্দৌলাদেরকে কেন পাঠ করা হয় না, আবুল মনসুর আহমদদেরকে কেন পাঠ করা হয় না? কারণ পৃথিবীতে এত আলো, যার চোখে আলো নেই সে তো পৃথিবীর আলো দেখে না। এরকম যারা চাকরিজীবী তারা তো পৃথিবীর আলো দেখে না। ওয়াকিল আমাদের বই পড়বে না, শামসুদ্দৌলাকে জানবে না, কারণ শামসুদ্দৌলাকে জানলে অন্যায়ের বিরুদ্ধে কথা বলা শিখে যাবে, শামসুদ্দৌলাকে জানলে নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে আসবে, ওয়াকিল আহমেদকে জানলে নিবিড় গবেষক হওয়ার স্বপ্ন দেখাবে। এই জন্য তারা জানবে। শিক্ষা ব্যবস্থা আমাকে প্রশ্ন করাটা শিখায় না। এই শিক্ষা ব্যবস্থা নজরুলের প্রশংসা করবে, বাট নজরুলের মতো অন্যায়ের প্রতিবাদ করে সেটা চায় না। আপোষ করেনি আমি, এই হলো ইতিহাস, সৈয়দ শামসুল হক লিখেছেন। আমি ওনাকে প্রশ্ন করেছিলাম দু হাজার সতেরো সালের তিন ষোলো সালের তার মৃত্যুর তিন মাস আগে। আমি বললাম যে আপনি বলেছেন আপোষ করেনি আমি, এই হলো ইতিহাস, অথচ বঙ্গবন্ধুর সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, জিয়াউর রহমানের সাথে সম্পর্ক ভালো ছিল, এরশাদের সময় আপনি একটি সুন্দর গুলশানে বাড়ি পেয়েছেন একশো কোটি টাকা, এটা কি করে সম্ভব হয়? বলে তোমার সাথে আমি এই আলাপ করবো না, তুমি সাহিত্যের আলাপ করো। আমি বলছি সাহিত্য কি পলিটিক্সের বাইরে? বলছে বেয়াদব ছেলে, তুমি বেরিয়ে যাও। তো এই শাহবাগ থেকে সরকার ওঠে আর নামে, অথচ শাহবাগে সাড়ে সাতশো বেডের হসপিটাল দিনের পর দিন অবসরে পড়ে থাকে, আপনাদের খবর থাকে না। ফলে দেখেন চাকরির সূত্রে এই আন্দোলন হলেও পরবর্তীতে আড়াই লক্ষ মানুষের, দেড় লক্ষ মানুষের কর্মসংস্থান কিন্তু আর আসেনি। আমাদের তো মানে দেমাগের মধ্যে এটা নাই। ফলে চিল যখন আমার কান নিয়ে গেছে, আমি ওইটার পিছনে ছুটলাম, আমার যে আরো চোখ মূল্যবান হয়ে আছে আমি ওইটা দেখিনি। ফলে দেখেন যে এই নবাবের কথা আমরা বলতে গিয়ে আমাদের সময়ের সাথে আমরা কিভাবে কানেকশন দেব। নবাব তার পারিবারিক চিঠি দিবে, এটা সরকারের অনুমতি তিনি দিতে হয়। নবাব ঘর থেকে বের হবে, এটা সরকারের অনুমতি নিয়ে বেরোতে হয়। কোন ধরনের জীবনযাপন করলে সরকারের অনুমোদন করতে হয়? ডাল মে কুছ কালা হে, তার মানে তুমি কোনো না কোনোভাবে কালপিট ছিলা, তার মানে আচ্ছা কালপিট থাকলে কি তার চিকিৎসা নিয়ে হবে না?
সে এত হাজার কোটি টাকার ব্যবসায়ী, এত হাজার কোটি টাকা ইউনাইটেড হসপিটাল, এখানে তার কেন চিকিৎসা হয় না? নিশ্চয় তার অন্য কোনো পরিকল্পনা আছে। যে রেখেছ বাঙালি করে মানুষ করনি, তার মানে কি দাঁড়ালো? বাঙালি কি মানুষ না? আবার স্বাধীনতার পরও আমরা শুনি আবার তোরা মানুষ হ, তার মানে কি আমরা মানুষ না? যে সময় জাতীয় অধ্যাপক আব্দুর রাজ্জাক থেকে কবি জসিমউদ্দিন থেকে নজরুল পর্যন্ত বেশি আছে, তখন বলছে আবার তোরা মানুষ হ। কেন বলছে? কারণ আমাদের যে খাসলত, আমাদের যে মানে কালচার, এটা মনুষ্য সহায়ক না। ফলে এই সময় আপনি দেখেন আজকে যেটাকে মব বলা হচ্ছে, আমরা একজন মা তার সন্তানকে স্কুল থেকে আনতে গিয়ে ওই মহিলাকে পিটিয়ে মারা হয়েছিল না দু হাজার আঠারো উনিশ সালে? আপনাদের নিশ্চয় মনে আছে কি বিভৎসভাবে। আমরা কি সেটাকে মব বলেছি? ফলে এই যে উপর্যুরি বিচারহীনতার সংস্কৃতি, সেটা শত বছরের। ফলে ওই যে রেখেছ বাঙালি করে মানুষ করেনি, তাহলে বাঙালি অর্থ কি? ফাঁকিবাজ, লুটপাটকারী, কাজ না করে দিনের পর দিন আন্দোলন করবে। আপনি তার কাজের ইভলিউশন খুঁজে পান, ইভলিউশনের একশতের মধ্যে সে কত পায়, ওইটার হবে না। ফলে আন্দোলন করবে তার শুধু ভাতার জন্য, কিন্তু আন্দোলন একবার করে না, আমার বুদ্ধিভিত্তিক সিলেবাস পরিবর্তনের জন্য সে আন্দোলন হয় না।